Devi High School. So we will begin this fun-filled day with the flag hosting ceremony. For this, I would now request respected Chairperson Sir, Principal Ma'am and Vice Principal Ma'am to host the national flag.
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এই যে আজকে তাইয়াবের স্কুলে স্পোর্টস, তো তাই এই যে চলে এসেছি। আর এই দেখুন, এই যে ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে এই স্পোর্টসটা শুরু হতে চলেছে। তো এই যে এই দেখুন স্পোর্টস শুরু হয়ে গেছে। তো ফার্স্ট হয়েছে ওয়া টু, তারপর ওয়ান, তারপরে হচ্ছে কেজি, তারপর নার্সারি, তারপর প্রি নার্সারি, তারপর টিনি টটস। তো বাকি গেমগুলো আমি ক্যাপচার করতে পারিনি, অনেক ইন্টারেস্টিং গেম ছিল, খুব সুন্দর। আর তারপর এই দেখুন এখন হচ্ছে প্রি নার্সারির game.
Sir Sheikh Tayyab from Pre-Nursery A, Aniket Sinha Pre-Nursery A, Ayansh Pandit Pre-Nursery A, Arav Shaha Pre-Nursery B, Adiyan Roy Chaudhary Pre-Nursery B, Dishan Kundu Pre-Nursery B, Tanuj Sen Pre-Nursery B and Ansh Kumar Giri Pre-Nursery A.
এই যে আমার Tayyab সোনা প্রি নার্সারিতে পড়ে। তো এই দেখুন প্রি নার্সারির মোট আটজন বয়েজ ছিল, তাদের নাম অ্যানাউন্স করলো। এরপর শুরু হবে গেম। কিন্তু গেম শুরু হওয়ার আগে যেটা করছে সেটা হচ্ছে সেট আপ, কারণ এদের শুধুই রান তা না, প্রথমে জিগজ্যাগ, তারপরে জাম্প, তারপর রিংয়ের ভেতর দিকে ঢুকে তারপরে রান। এতগুলো গেম একসাথে একটা ইভেন্টের মধ্যেই। তো তাই ম্যামরা স্যাররা সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্টটা করে নিচ্ছে, তারপরে শুরু হবে গেম। তো এই দেখুন স্যার ম্যামরা সমস্ত কিছু ঠিক করে নিচ্ছে, বাচ্চাগুলোকে ঠিকভাবে দাঁড় করিয়ে নিচ্ছে। আসলে এরা তো বাচ্চা, তাই না? তো খুব এনজয়, খুব আনন্দের সাথে এরা করছে, কিন্তু এদের কোনো ভয় ডর কিচ্ছু নেই, <laughs> খুব এনজয়মেন্টের সাথে এরা করছে। আর আমাদেরও খুব সুন্দর ভালো লাগছে এখানে দেখতে। তো প্রায় এই দেখুন হয়ে এসছে। এরপর এই যে স্যার সিটি মারবে আর বাচ্চারা দৌড়াবে, গেম শুরু হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবেন। তারপরে এই যে স্যার দেখিয়ে দিচ্ছে কিভাবে গেমটা খেলতে হবে, আপনারা দেখুন। এই যে সামনে স্যার দেখাচ্ছে, এই যে জিগজ্যাগ, তারপর এই দেখুন জাম্প, তারপর এই দেখুন রিংয়ের মধ্য দিয়ে ঢুকে ভেতর রান। এই যে স্যার দেখিয়ে দিল বাচ্চাদের, কারণ বাচ্চা তো ভুলেও যেতে পারে কিভাবে করতে হবে, তাই প্রথমে স্যার দেখিয়ে দিল। তারপর এরপরে শুরু হবে বাচ্চাদের রেস।
Let's make Noise for the boys. Wow, what a performance. Congratulations to all the participants.
এই দেখুন সব বাচ্চারা চলে গেল, সুন্দর একটা পারফরমেন্স। আর ফার্স্ট সেকেন্ড থার্ড কে হলো এরপরেই জানতে পারবেন আপনারা।
Which is today's annual sports for our kids twenty twenty-four twenty-five, is a special event in our calendar. This day brings energy, enthusiasm, and a sense of unity to our school. It's an absolute honor and privilege for us to address you on this joyous occasion. Today we have gathered here not only to see the Jungle Home for pre-nursery boys. The second runner-up in this category is Tanush Sen. The first runner-up is S K Tayyab and the winner is Dishan Kundu. A big round of applause for them.
আর এই যে এটা হলো তাইয়াবের ম্যাম, আর এই যে Tayyab হয়েছে সেকেন্ড। তো তাইয়াবকে চেয়ারম্যান স্যার পরিয়ে দিচ্ছেন মেডেল, মানে সবাইকেই আর কি মেডেল পরিয়ে দিচ্ছেন। তো আপনাদের এই আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন। আর আমার তাইয়াবকে আপনারা সকলে অনেক অনেক প্রে করবেন আমার তাইয়াবের জন্য, যেন আমার Tayyab আরও বড় হতে পারে এবং এভাবেই ভালো থাকতে পারে। Thank you so much for watching. Bye bye বন্ধুরা।